সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। চলছে ধান বাঁধার কাজ, বিচলি বাঁধার কাজ। এই যে বড় ভাই বাঁধতেছে। কীভাবে বাঁধতে এটা মানে কীভাবে ধানের বিচলি বাঁধা হচ্ছে এটা আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো। এই যে দেখেন, খুব দ্রুত বেগে বাঁধতেছে। ভাই, বিচলি আপনি কীভাবে বাঁধতে একটু দেখা যান তো। দেখতে পাচ্ছেন হাতে কীভাবে সে হচ্ছে পেঁয়াজ দিচ্ছে। এই যে দড়ি টান দিলে পরে IT যাচ্ছে না ভাই। আর সারাদিনে আপনি কতখানি জমিটা এভাবে ধান বাঁধতে পারবেন?
অতখানি পারবো, বিঘে খান তো পারবো।
এক বিঘা জমি পারবেন না? এক বিঘা জমি আমাদের এইদিকে তো 33% বিঘা। আপনি পারবেন তো না এক বিঘা জমি? খুব দ্রুত বেগে বাঁধে। এইদিকে আমার মামু আছে, এই যে সেও বাঁধতেছে, খুব জোরে বাঁধতেছে।